হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তোমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, কমেন্টে জানাও। আর যারা যারা লাইভে অবশ্যই সবাই কমেন্ট করে জানাও কে কেমন আছো, অবশ্যই কমেন্ট করো। অনেকদিন পর লাইভে আসলাম, কাউকে তো দেখতে পারতেছি না। অনেকদিন পর আসলাম লাইভে, কাউকে দেখতে পারতেছি না। আমার সাবস্ক্রাইবগুলোও কি নাই? আমার ভালোবাসার মানুষগুলা কি অ্যাক্টিভ নাই এখনো? যারা এই অ্যাক্টিভ আছো অবশ্যই কমেন্ট করো। অবশ্যই আগের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসতেছি আমি। তোমরা অবশ্যই শেয়ার করবা ভিডিওটা, লাইভটা শেয়ার করো। যারা এই অ্যাক্টিভ আছো লাইভটা শেয়ার করো। অনেকদিন পর আসলাম তোমাদের মাঝে, লাইভটা শেয়ার করো। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখতেছো। আর নতুন একটা ভিডিও নিয়ে আবারও আসতেছি তোমাদের মাঝে। অনেকদিন ইউটিউব চ্যানেলটা বন্ধ ছিল আমার, তোমরা জানো সেটা। আর আমি আর বড় নতুন একটি ভিডিও নিয়ে আসতেছি তোমাদের মাঝে। আর কারা ভালোবাসা দিবে অবশ্যই জানিয়ে দিও, কমেন্টে জানাও। আর কারা কারা নতুন ভিডিও দেখতে চাও, আমার ভিডিও আগের মতো ভিডিও দেখতে চাও অবশ্যই জানাও। আর অবশ্যই লাইভটা শেয়ার করো, জলদি জলদি লাইভটা শেয়ার করে দাও। অবশ্যই লাইভটা শেয়ার করো, সবার কাছে শেয়ার করো, সবাই সবার কাছে শেয়ার করো।
আর আগের মতো ভিডিও নিয়ে আসতেছি তোমাদের মাঝে, আবারও আসবো অনেকদিন পর। ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি কি হলো, কমেন্টে রিপ্লাই দিতেছো না কেন? কি অবস্থা ভাই তোমার? আলহামদুলিল্লাহ। তোমার নাম কি? নামটা বলে যাও, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর আগের মতো যদি আমার সেই আগের ফানি ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, আর সবার কাছে লাইভটা শেয়ার করে দাও। আর আমি নতুন আর একটি ভিডিও নিয়ে আসতেছি খুব তাড়াতাড়ি। অনেকদিন বন্ধ ছিল আমার ইউটিউব চ্যানেলটা, বন্ধ ছিল, তোমরা সবাই জানো, অনেকদিন ইউটিউব চ্যানেলটা বন্ধ ছিল। তো আমার দেশের বাড়ি বরিশাল মেহেন্দিগঞ্জ। তোমার বাসা কোথায় ভাই? আর এখন আমি আপাতত আছি ঢাকায়, ঢাকায় থাকি। আর তোমার বাসা কোথায় অবশ্যই কমেন্টে জানাও। আর তুমি কেমন চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তোমার, অবশ্যই সেটাও জানাবে, নাকি নতুন আসছো তুমি লাইভে আজকেই, অবশ্যই জানিয়ে দেবো কমেন্টে। লাইভটা শেয়ার করো। পাঁচজন মানুষ কেউই তো কমেন্ট করতেছো না, অবশ্যই সবাই কমেন্ট করো, সবাই রিপ্লাই দেওয়া হবে আজকে।